আব্বা যাদের জীবিত আছে তার আব্বা আম্মার খেদমত করবেন পলা তাকুল্লাহুমা উফিন এবং তোমাদের জন্য আপনার আর এই তার আব্বা মা কোনোজন উফ শব্দটা আপনার মুহ না তারাও যেন আপনার ব্যবহারে কোনো সময় উফ ক না লাগে আব্বা মারে খেয়াল করে আদর যত্ন করিয়া মায়া করিয়া ফালবেন আরে কি দোয়ার আল্লাহ সে হয়েছে রব্বির হাম হোমা কামা রব্বা আল্লাহ ও তারা যেমনি আমার ছোটোবেলা এই লালন ফালন করছে আমি ফেসাব করে দিলে রাইনি দিয়া আম্মায় আমারে বামে দিয়ে হতাইছে বামে দিয়ে ফেসাব করে দিছি পরে আম্মায় ফেসাবের হত্যা নিজের জায়গাটা হতাইছে এই জায়গাটা তো আমি ফেসাব করে দিছি বেশি ভরে আম্মা এবারে বুহের উফরে সবাই ডাকছে আল্লাহ শুডুবালা আমার আম্মা শুডুবালা আমার আব্বা আমারে যেমনি লালন ফালন করছে তুমিও আমার আব্বা আম্মারে শুডু মানসার মতো কবরটার ভিতরে লালন ফালন কই রো তো ভাড় আল্লাহ কে না কি দোয়ার আল্লাহ শিহে দিছে দেখছেন নি এই আব্বা আম্মা যারা আছে আমরা তারার খেদমত করাম আমরা তারার মনে কষ্ট দিতাম না দমক দিতাম না চোখ ফাঁক দিতাম না মার কিতা তা লাগবো আগে আগে আমরা কয় মার ওষুধ লাগবো মারে খরা দিতাম না তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা বেড়ে শেষ করে লাইছি এই কথা কইতাম না আমরা কয় আমার মা তুমি কাম লাগলো আরও ওষুধ খাও আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জামার তোমারে একবারে আমার মাথা যে থ্রি এ থ্রি হায়ার জন্য সোবাহাল আল্লাহ কয় না রে এমনি মারে আদর করবেন আবা আব্বা যদি বাচ্চা থাকে আব্বা কই আব্বা আয়েন আপনি তো আমার নোকটি জাগে ছোটো থাকতে দিছেন আপনার নখটি যদি বড় হয়ে গেছে আপনি মরারাত বন আমি আপনার হাতের ফাউর নেই কাটার দিয়ে কাক্তা দিই আপনি কাটটা দিবেন আপনি কইবেন আব্বা আমার যে গুসল করাইতেন মরাইয়া মরাইয়া আর যে গরম পানি দিয়ে মরাইয়া মরাইয়া আপনার গোসল করা আব্বা আপনার মাথা না খুশকি হইছে খজ্জনের লেগে ঘুমাইতেন পারেন না শ্যাম্পু আনছি শ্যাম্পু কুদ্দুর দিলে ফেরান এই ফানা দিয়া শ্যাম্পু দিয়া ফানা দিয়া দাড়ি দুইয়া দিতেছে আব্বা মাথার চুল দুইয়া দিতাছে মশাল্লাহ মরাইয়া গোসল করাই দিছে আব্বার এর এতে ঘুম ভালো হয়েছে দোয়াল লাগিয়া আব্বার ফাও ফুই ডালাও লাগতো না এই যে ঘুমটা ভালো হইছে এবার একটা আহ আবার ফুতে আবার কি সুন্দর করে গোসল করাই দিছে দোয়া হয়েছে নিও দোয়া কি আত্মল্য করন লাগে দোয়া হয়েছে নি ও সাফি তলার মুসলমান বুঝলাম বুঝলাম আপারে মরাইয়া গোসল করাই দেন নকটি কাটটা দেন বড় বড় মুষ্টি সাইডটা দেন আব্বারে মরাইয়া গোসল করাই দেম আব্বারে আদর যত্ন করাম শৈল তেল দিয়া দেম লুসন দিয়া দেম আম্মার কাপড়টা আমি দুইয়া দেম আমি বউয়ের দম খাইতাম না মার কাপড়টা দুইয়া দিতা পারো না আরে মা দো আমার বউয়ের দো শাশুড়ি দুইলে আমি আনা দুইয়া দেম আমরা দেশের অনেক বেড়াইতে বউয়ের দম খায় যদি মার খ্যাতমত না করো সুই ডালা দেখবা হেবিডি যদি কয় মা তোমার না তুমি তোমার মার খ্যাতমত করো না আমার সুর তাকিরি ঠিক নিও

আরেক বেড়ার বউ দেখきゃ আরে মা জি দেখきゃ তুমি বিয়ে কইরা আইনা আনছ তুমি বউ হইয়া সব কাম করাইবা তোমার মার কাপড় তুমি ইয়ে না করবা তুমি কইতা পারো না আম্মা গোসল করা কাপড়টা নাইছেন আমি সাবান দিয়া দুয়া দেব কি হইっちゃ যাইবা গা দামারো ভালো হই না তোবা ঠিক কি রাখো ঠিক মার কাপড়টা দিয়া দিবেন মা রাত ফাউড়ি মুছছা দিবেন ওযু করাইছানো ওযুর সময় গরম পানি কইরা দিবেন আম্মা আপনারা বন আমি গরম পানি কইরা আনতে আসি আম্মা মরারাত বোন গো আমি ফাটি ডালি আপনি ওষুধটা করে ওষুধটা কইরা সরসে পড়া মা আপনার সামনে দিদি ফটো ফটো হয়ে গেছে গা যান আমি গামছা দিয়ে মুচ্ছা দেই কি তাহলে জান্নাত কখনো এই মার যে ফাওটা বুঝতে আস এটার তলে তো জান্নাতরা পড়া রয়েছে না তুই নীতি শিখছো তখন তুই নীতি ভার হচ্ছে এটা আল্লাহর দুষ্কি জান্নাত তোর ঘরও ঠিক কিনা কও কথা কথা ঠিক কিনা আচ্ছা এখন বুঝলাম আব্বাই থাকলে আম্মায় থাকলে তারা লাগি এইটা করা আমার যা সিদ্ধান্ত হইলো নাকেশের হুজুরে যখন কইছে কালকার থেকে দেখবা মারে গুসর এমন আছে ডেলি ফাঁচ ছয় বার করাই না মনে করছে গুজল করাইলে তো জান না আরে না বেহতার তুই ফাঁচ ছয় বার কি যত্ন করে একবারে করাইস মার কাপড়টা দিয়ে দিস বাফের লুঙ্গিটা দিয়ে দিস সব রে হ্যাঁ কি মজার নাই জিন্দি আপনার সব হব্দ কথা বুঝছি এই কথাটি কে রে দশ বছর আগে শুনলাম না আমার আম্মায় মারা গেছে বছর দশ বছর আগে যদি শুনতাম আমার মারে তো ফার্স্ট বছর আমি খেদ মদ কৈ দিতাম পারতাম সুন্দর কোদানি শুনলাও না আমার আপ্পা দো আমি কই গিয়া আব্বার খেদ মদ করলাম কই গিয়া করতাম আবিঘা জ ভাফিল শেষে কবরটা কাছে গিয়া খেৰুই বি গাল বাইয়া বাইয়া পালি আব্বার লগে কানে কানে কথা কইবি আব্বা ও আব্বা না হুজুরে কইছে আপনারা কষ্ট দিয়ে বলে না তো যেত না আমি আব্বা আপনার কাছে মাপ চাই আমি অনেক জুলুম করছি অন্যায় করছি অবিচার করছি আপনি কইসেন একটা লুঙ্গিয়া দিস আমি সিল্লান দিয়া কইসলাম আপনি দেড়ো ছয় ফুট আছে আপনি আমার কাছে লুঙ্গি চান কেড়ে বাহি তারারে দেখান না আমারে ফাইসান নরব বাইরে তোর বাফে যে তোর কাছে কইছে তোর তো কপাল খুলছে সাইফুতেরা না কইয়া তোরে যে কইছে তোর তো কপাল খুলছে তুই ফাটাফাটি করস কি তুই তে ছাটটা করতে কোন স্কুতি যা করতে পারলি তাই আলো আম্মায় তো নাই আব্বায় তো নাই তখন আমি কিতা করতাম আল্লাহর নবী কয় মাম বানালিল্লাহে মসজিদ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যে দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইবো রে আল্লাহই বলে জান্নাতে তার জন্য ঘর বানাইবো আজ যা 35 বছর বুস্তাক হয়ে করিব এই বর্ষাকালে মাহফিলে তোমরা যেমনি আইছো যেমনে কাবুর দিয়া বইয়ারৈ মৌবাসীর মতো আমার মনটা সাক্ষী রে আজকের বা আমার আল্লাহ কবুল করে নিয়েছে